এটা আমাদের সেই পুরনো ঘর যেখানে আমরা থাকতাম। এই ঘরটা প্রায় 90 বছরের পুরনো। এখানে এখন কেউ থাকে না। তো এদিকে একটা ঘর ছিল, অত পুরনো হয়ে গেছিলো, তো ঘরটা ভেঙে পড়ে গেছে। এখানে আমার জেঠি জেঠুরা থাকতো, জেঠি জেঠু দাদা বৌদিরা। তো এখন ওরা চেঞ্জ করে এদিকে ঘর করেছে, এই ঘর করে নিয়েছে। এদিকে সব বাগান, গাছ লাগানো আছে। একটা ঘর ছিল।
টাকা জঙ্গল হয়েছিল।
এই দরজা লাগতো না আগে, ওইটা।
হ্যাঁ,
কত খেয়েছি এখানে বসে বসে, খাবার দিয়েছি, খেয়েছি। দিয়ে ও ঘর
ওভেন টোভেন সব ভালো ওভেন পড়ে আছে।
এটা রান্নাঘর ছিল, হ্যাঁ, একটা দরজা ছিল। আমরা কতবার এসেছি, কত এসেছি, কত আনন্দ করেছি। সব পুরোনো দিনের কথা, পুরোনো জায়গাতে আসলে সব কথা মনে পড়ে যায়।
পরে এই তালা খোলা যাচ্ছে না তো।
না, কোথায় আমার চাবি নাই, জানি না তো।
আমার কাছে তো চাবি না।